ভিডিওটাকে এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছিলাম। আপলোড হওয়ার পরে ভিডিওটা যখন দেখছি তখন সেখানে দেখলাম কপিরাইট দিয়েছে, তার জন্য আবার এডিট করতে বসলাম এবং ভয়েস দিচ্ছি। তো এখানে দেখো আমি জয়সোনাকে একটু পড়াতে নিয়ে বসেছি সন্ধেবেলা।
এই দেখো এই অঙ্কগুলো এখন আমার জয়সোনা বসে বসে একা একা করে ফেলেছে, তাই তো? চলো একটু ছাদে যাই, তারপরে এসে জামাগুলো ভাঁজ করব। তো হ্যালো বন্ধুরা, এই দেখো গাছে, সব গাছে জল দিয়ে দিয়েছি। আর এই গাছটা আমি লাগিয়েছি কিভাবে জানো? এই দেখো, এই যে টবে গাছটা লাগিয়েছিল মেয়ে, এই যে টবে গাছটা এখন কিন্তু প্রায় 9টা বাজে, দাঁড়াও দেখি, হ্যাঁ 9টা 22। এই দেখো, এই যে গাছটা মেয়ে লাগিয়েছিল, এর মাথাটা কেটে দিয়েছি। কেটে দেখো এটাও ঝাঁকড়া হচ্ছে, আর ওইখান থেকে মাথা কেটে আবার এইখানটায় লাগিয়েছিলাম, এটাও বেঁচে গেছে। দেখো, ঠিক আছে? এই দেখো নোটে শাক হয়েছে, নোটে শাক। এখানটায় কত কিছু হয়েছে দেখো। এই যে ঘাস, আমি এসে এসে ঘাস তুলে দিয়ে দেখো এখানে লাগিয়েছিলাম আর একটা, এটাও হয়ে গেছে। আর আমার জয়সোনা লাগিয়েছিল, সেটা হয়নি।
না, তুমি
এই যে এটাও হয়েছে, এটাও বেঁচে আছে, এই যে এটাও বেঁচে আছে।
আমি যেটা লাগিয়েছিলাম,
হ্যাঁ,
আমি যেটা লাগিয়েছিলাম সেটাও হয়েছে।
আর আমার মেয়ে তুলসী গাছ তুলসী গাছ করছিল, এই যে এখানে তুলসী গাছ, ওই যে ওই দেখো তুলসী গাছ।
আর আমি যেটা লাগিয়েছিলাম ওটা কোথায়?
ওই যে রাধা তুলসী। আমার মেয়ে বলছিল এখানে আছে। মেয়ে বলছিল মা রাধা তুলসী এনে দেবা, রাধা তুলসী আমাকে ওইখান থেকে নিয়ে গিয়ে একটা লাগাতে হবে, দুটো হয়েছে। ঠিক আছে, গাছটা কি সুন্দর হয়েছে। তো গাছে সব জল দিয়ে দিলাম, ওরা এখনো আসেনি। এখানে আর একটা কোথায় দেখেছিলাম রাধা তুলসী, এই দেখো, এই যে রাধা তুলসী, এইখানে একটা রাধা তুলসী হয়েছে, আর ওই টবে একটা রাধা তুলসী হয়েছে। কালকে অনেকগুলো ফুল ফুটবে জয়সোনা। এই দেখো একটা কুড়ি, এই দেখো একটা কুড়ি।
তুমি একটু আকাশটা দেখাও, এই অবস্থায় সকাল লাগছে না?
হ্যাঁ সকাল লাগছে, এখন চাঁদ উঠেছে। ওই দেখো একবারে রাতের, গতকালকে পূর্ণিমা গেছে, তা আজকে পূর্ণিমার পরে চাঁদ তো ভালোই হবে, তাই না বলো? এই দেখো ভেন্ডি, এই দেখো
রাত্রিবেলা আমাদের ছাদটাকে জঙ্গলের মতো লাগে।
সব গাছে জল দিয়ে দিয়েছি।
গোলাপটা কেমন হয়ে গেছে। চলো, এই দেখো জল থই থই করছে ছাদে, এই দেখো।
চলো না। আচ্ছা তুমি একটু গরমের জায়গায় জল ফেলো, তাহলে কুচকুচ করে আওয়াজ হবে।
মগ নিয়ে আসো, কুচকুচ করে আওয়াজ শুনতে চাইলে।
মগ কোথায়?
ওই দেখো ওই যে ওখানে, ওই যে মগ। আর এই গাছটা আবার পড়ে গেছে, একে তুলতে হবে। একে তুলে দিয়েছিলাম, আমি তুলে দিয়েছিলাম, কিন্তু আবার পড়ে গেছে। এই যে শুকনো ছাদ না, শুকনো ছাদে আমরা জল ফেলবো শুকনো জায়গায়, দেখবা কেমন আওয়াজ হবে, চ চ চ চ করে জল টেনে নেয় না, আওয়াজ হয়। আয়, আর শুধু শুধু জল নিলে হবে না, পা ধুতে হবে। এনে আয়।
ওকে, আমরা কিন্তু খেলবো কিছুক্ষণ।
না আজকে হবে না। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে হচ্ছে, তাই কুচকুচ করছে না?
শুনতে পাচ্ছ বন্ধুরা আওয়াজটা?
তাই কেমন কুচকুচ করছে, এত কত লাগছে
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আওয়াজটা? তোমাদের কাছে নিয়ে শোনাচ্ছি। যা
পায়ে এত কত লাগছে, পায়ে এত কত লাগছে, পায়ে এত কত।
দেখেছো? চলো নিচে যাই আমরা।
না এখন আমরা সাথে থাকবো। স্প্রে ভালো।
তো এই দেখো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে।
আরে এই যে বল,
আর এই দেখো বিছানা পুরো টান টান করে পরিষ্কার করে ঘর টর ঝাড় দিয়ে তারপরে গেছিলাম ছাদে, ঠিক আছে? তারপরে ছাদে গেছিলাম। আর ওই যে ওখানে মেয়ের জন্য ডাল নিয়ে এসেছি, এখনো মেয়ে জানেই না।
এরকম কত সুন্দর ভলি খেলি দেখবে একটু দাও। ওই দিকে যাস না, ওইদিকে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই খেলাটা হেভি হেভি, এই খেলাটা খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো, এই দেখো, ভালো লাগে না বলো এই খেলাটা?
কৃষ্ণ কৃষ্ণ বল ময়রা রাধা রাধা।
ভাতের মধ্যে যায় না রাধা রাধা বল, কৃষ্ণ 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 বল রাধা।
রাধা। আমাদের অনেক সময় যেন ভাতের মধ্যে চলে যায় এই বল।
হ্যাঁ, এর যখন খিদে পায়, এই বলটা যখন খিদে পায় তখন ও ভাতের মধ্যে চলে যায়।
আর ছাদের মধ্যে জলে যায়, আর ছাদে যেন কোথায় যায়, জলের বোতলে বা কাদার মধ্যে যায়।
আজকে যখন আসছিলাম আমি এই পাশের গলিতে, দেখছি একটা বয়স্ক মহিলা, বেশ বয়স্ক মহিলা, এরম স্লিপ হাতা, এরম কুর্তি পরেছে, স্লিপ হাতা কুর্তি, আর নিচে কি একটা বেশ পরেছে, কি সুন্দর যাচ্ছে। নাতনি হোক বা মেয়ে হোক গল্প করতে করতে যাচ্ছে। তাই দেখে ভাবলাম, মানে রাস্তাঘাটে ট্রেনে হামেশাই দেখা যায় আমার থেকে বয়স্ক বয়স্ক মানুষরা কুর্তি পরে, কিন্তু আমি পরলেই দোষ, কুর্তি পরে জামাই বাড়ি যাওয়া যাবে না, কি অবস্থা।
কৃষ্ণ কৃষ্ণ বল
শাড়ি পরে পেট বেরিয়ে যাবে, পিঠ বেরিয়ে যাবে, সেটা ভালো।
একটা ম্যাজিক দেখবা?
চলো আমাদের খেলা এখন চলতেই থাকবে,
ও উড়লই না হাতে, প্লিজ হাতের মধ্যে ঘোর ঘোর, ঘুরছেই না আঙুলে, ঘোর, ভালো লাগে।
আমাদের এখন খেলা চলতেই থাকবে। আবার বিছানাটাকে চটকালি কেন? বিছানাটাকে চটকালি কেন? ভালো লাগে আমাদের, ভালো লাগে টান টান থাকলে, তোর ভালো লাগে চটকালে।
ধরো ধরো ধরে দেখো, আমি হেরো হেরো, আমি আমি ধরতে পারছি না একবারও। আমি দুজন একসাথে ধরেছি, দুইজন একসাথে। আও মা, আগে ধরে
না, আমি তোমার আগে ধরেছিলাম না কয়েকবার।
সেই কালকের ওই কথাটা কি বলছিলাম, সেই কালকের কথাটা ভুলে গেছি।
আমরা নাকি নাটক করি, আমরা নাকি নাটক করি,
কি যেন কথাটা ভুলেই গেলাম, ভুলেই গেলাম। কালকে খুব দুষ্টুমি করেছে, রান্না করতে দিচ্ছিল না আমাকে, আমাকে রান্না করতে দিচ্ছিল না কালকে। দিদা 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 খাজো দিদা, এই দেখো দিদা, তোমরা একটু আদর করে দাও, তোমরা একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, তোমরা একটু আদর করে দাও, দাও। এই না ফেলে দিয়েছি।
ভাতের মধ্যে টাচ হয়েছিল।
চলো টাটা, আবার কখন দেখাবে, কোথায় দেখাবে?
আমরা খেলি, ওরা একটু দেখুক বলি ও ননদি একটু মুঠো চাল ফেলে
না। কর যা, ওখানে গিয়ে কর যা। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। তারপরে তারপরে কি? স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে। তারপরে লাইন না বলতে পারলে হয় বলো? মুখে গানটা শিখতে হবে, গানটা করতে পারলে হ্যাঁ, গানটা গাইতে হবে, গানটা মুখস্থ থাকবে তবে তো নাচের স্টেপগুলো মনে থাকবে।
গান নাচ দুটো শিখবো। আচ্ছা কালকে বল
বল চলে গেছে। চলো টাটা বাবা। Good morning, good morning, good morning. দেখো সকাল সকাল চা বানাতে চলে এসেছি। আজকে কিন্তু একটু আগেই উঠেছি ঘুম থেকে, আজকে আর 10টা বাজতে দিইনি, বুঝলে তো? আজকে আর 10টা বাজতে দিইনি, আজকে একটু আগেই উঠেছি। উঠে কিছুটা কাজ সারলাম, তারপরে ভাবলাম যে না, আগে চাটা বানিয়ে নিই। আজকে স্টিলের বাটিটাই করিনি, এটাতেই করবো ভাবছি, মানে করবো ভাবছি মানে কি, ভাবলাম আর বসিয়েও দিলাম। এখন এটা শুধু ফুটবে আর টেস্ট হবে, ফুটবে আর টেস্ট হবে, ঠিক আছে? যত ফুটবে তত টেস্ট হবে, তাই তো?
গতকাল রাত্রে ভিডিও শেষ করা হয়নি, বাড়ি এসেই তাড়াতাড়ি লাইভে চলে এসেছিলাম। লাইভ থেকে বেরিয়েছি সেই একটা দেড়টা, প্রায় প্রায় 1:30টার সময় লাইভ থেকে বেরিয়েছি, আর ভিডিও করা হয়নি। ঠিক আছে, চলো চাটা রেডি হয়ে যাক, তারপরে আসছি আবার। আজকে ভাবছি এই ঘরটা ঝাড়বো, বুঝলে। বন্যার পাত্তা পাওয়া যাচ্ছে না। বন্যা সকালে ফোন করলো, করেছিলাম, আমিই করেছিলাম। বন্যা বললো বৌদি দিদির বাড়ি যাচ্ছি পায়রাডাঙ্গা, এইখান দিয়ে প্রচুর ঝুল পড়েছে বুঝলা বন্ধুরা, প্রচুর ঝুল পড়েছে। দেখি রান্নাঘরটাও নেব, আর এই ঘরটাও যতটা পারি এগুলো সব এখন বাইরে বের করবো। চাটা খেয়ে নিয়ে সব বাইরে বের করবো, আলনা টালনা, তারপরে এই ঘরটা পরিষ্কার করবো। আর ওদিকে মোটামুটি বিছনা তোলা হয়ে গেছে, চাটা আমি নিয়ে আসি।
গুড মর্নিং। আজকে একটু জায়গাটা চেঞ্জ করলাম, কাজের খুব তাড়া আছে, তো কি বলবো। এই দেখো চা কতটা কমে গেছে, এই দেখো। আজকে কাপে করে নিয়ে আসলাম, ঝটপট চা খেয়ে বললামই তো ঘরটা পরিষ্কার করব। নিজের কাজ নিজেকেই করতে হবে, কারোর আশায় বসে থাকলে দিন চলে যাচ্ছে, একটা করে দিন কমে যাচ্ছে, পুজো একদম মুখে, এই মাসেই আর কটা দিন আছে পুজোর, ওই জন্য আর দেরি করবো না বুঝলে। আজকে একটু এই বেলাটা সময় আছে, ভাত তরকারি সবই রয়েছে, কালকে ভাত খেতে পারিনি, এইটুকু ভাত খেয়েছিলাম রাত্রিবেলা, খেতে পারিনি, ভাত রয়ে গেছে, তো আমার এই বেলা হয়ে যাবে, অসুবিধা নেই। এখন চা মুড়ি খেয়ে লেগে যাব কাজে। আর তার আগে 11টা বাজলেই বন্যা গেদের ট্রেনে ইয়েতে যাবে, ও দিদির বাড়ি যাবে, পায়রাডাঙ্গা ও দিদির বাড়ি যাবে। তো বললো বৌদি তুমি ওই গলিটার মুখে এসে দাঁড়াবা, আমি <clears throat> লেডিসে থাকবো ফার্স্টে, তোমার জন্য অনেক ফুল তুলেছি, ফুল দেবো। আসবে না উনি, এখন ফুল দেবে আমাকে, বুঝেছো তো। আমি তাড়াতাড়ি চা খেয়ে নিয়ে যেটুকু পারি এগোই, ট্রেনের টাইম দেখে আমি গলির মুখে আবার এগিয়ে যেতে হবে আমাকে। ও ট্রেন থেকে ফুলের প্যাকেট ছুঁড়ে মারবে, এই হলো ব্যাপার। তো চলো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বড়দের প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। ঠিক আছে, তোমরা দিনের পর দিন আমাকে এত আপন করে নিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, রাত্রিবেলায় না লাইভে এসে গল্প না করলে তোমাদের ভালো লাগে না, কি অবস্থা বলো। আর আমি তো সেই 10টা 10:30টার সময় আসি, এসে লাইভ করতে গেলে বেশি রাত হয়ে যায়। হ্যাঁ, কি সমস্যা। অনেকে আবার, আমি ওই কমেন্টগুলো পড়ছি না তোমাদের কথা শুনে, অনেকেই কমেন্ট করছে এত রাতে কেন, এত রাতে কেন লাইভ করো। আর বাবা সবাই কি আর অভদ্রতার মতো লাইভ করে রাত্রিবেলা, ছ্যাবলাদের মতো? রাত্রিবেলায় যারা লাইভ করে দেখেছি বেশিরভাগই বলেছি, সবার কথা বলছি না, মানে একদম গভীর রাতে সারা রাত ধরে অনেকেই লাইভ করে। অনেকেই আছে ভীষণ অসভ্যের মতো প্রেজেন্ট করে নিজেকে, ওগুলো ঠিক না, যদিও তাদের গায়ে লাগবে কথাটা, হ্যাঁ, তাদের আবার মুখের জোর আছে। ও তোমাদের কারো এরকম হয়, কোনো ভালো জিনিস খেলে জিভে টেস্ট লাগলে চোখটা বন্ধ হয়ে যায়? এরকম হয় তোমাদের? কত কিছু সংসার দেখেছো বিছানার মধ্যে, আমার সব সংসার নিয়ে ঘুমায়। অল্পই মুড়ি এনেছি, এখনই খেয়ে নি তাড়াতাড়ি ঝটপট করে, বুঝলে? আর একটা কথা, এসি আজকে বন্ধ করিনি, ফ্যান চালাইনি, এসিটাকে 28-এ দিয়ে, মানে সারা রাত 27-এ না 26-এ দেওয়া ছিল, আর এখন সকালে 28-এ দিয়ে চালিয়ে রেখেছি, কারণ ওই ঘরে কাজ করলে আমি ঘেমে অস্থির হয়ে যাব না। আর এটা নতুন নাইটি, এটাই পরলাম। এই নাইটিটা এসবি ফ্যামিলির সোমা আমাকে মন্দিরের মাধ্যমে দিয়েছে, তো এই নাইটিটাই পরে নিলাম সকালে বাসি কাপড় ছেড়ে। এখন কেননা যেহেতু গলিটার মধ্যে ঠাকুর আছে, ঠাকুর টাকুর ছোঁয়া লাগবে, ওই জন্য বাসি কাপড়টা ছেড়ে নিলাম। উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘরটা ঝাড় দেবো, দিয়ে এই মানে একটু বাদে বাদে এই ঘরে এসে রেস্ট নেবো। আজকে বিল উঠলে আমার কিছু করার নেই। চলো বুঝলে, সারাদিন অনেক ভিডিও হবে, সুতরাং বক বক করে ভিডিও চা খেতে খেতে বড় করছি না আজকে। ওকে, টাটা। আজকে অনেক কাজ আছে, তার মধ্যে আজকে ভিডিও আজকে দিতে পারবো কিনা জানি। কি নিয়ম বলো, এই মাস এলেই ঘরে ঝুল পড়ে যায়। সেই ডিসেম্বর মাসে এসেছি, পরিষ্কার করেছিলাম, আর আমি মোটামুটি রোজই পরিষ্কার করে নিই, কোথাও ঝুল দেখলেই আমি পরিষ্কার করে নিই। তারপরেও এই ভাদ্র মাস এলে যে এত ঝুল কেন পড়ে, ভাদ্র মাস এলেই ঝুলে একদম ভরে যায় ঘর দোর। ভয়ও করে গো, কোথায় কি থাকে না থাকে। প্রচুর বিছে আমার ঘরে।
এটা ফালতু জিনিস একটা, কোনো কাজের না, কি একটা কিনেছে বাবা। নে, আরে ইস, আর 10-15 মিনিট আছে, বন্যার ট্রেন ঢুকবে। মোটামুটি অনেক জিনিস বাইরে বার করে দিয়েছি, বুঝেছো? বেবি বলছিল ভাদ্র মাসে নাকি ঘর ছাড়তে নেই, ভাদ্র মাসে তো শেষ হতে না হতে পুজো আরম্ভ হয়ে যাবে, তাহলে কবে ছাড়বে? এই করতে নেই, ওই করতে নেই, সেই করতে নেই, আর করতে নেই দেখলে আমার চলবে না বাবা। চলো ভিডিও বড় হয়ে যাবে গো বাবা, ভিডিও বড় হয়ে যাবে। এই যে এই দিকটা আগে করে নিই, এই তাকের উপর সব খালি করে দিয়েছি, অনেকটা খালি করে দিয়েছি তাকের উপর। এই দেখো ব্যাক ক্যামেরায় এই তাকটা নামাবো না, এই দেখো আলনাটা এখানে রেখেছি, ওই যে বাইরে সব বার করে দিয়েছি ঢপমপ, ঠিক আছে। আর এই উপরে যেহেতু একটা তাক আছে, ঠাকুর এখানে ধুলো পড়লেও পরে পরিষ্কার করে নেবো, বুঝলা? চলো দেখি ঘড়ির টাইম, আবার বন্যার ফুল আনতে যেতে হবে। কাজ করতে করতে এসে দাঁড়িয়ে আছি বন্যার জন্য। ওই দেখো সব স্কুল, ব্যস্ত শহর এখন, ঠিক আছে, সব ব্যস্ত শহর। দেখেছো? আর একটা ট্রেন আসছে না, এই দেখো এসি ট্রেন, এসি ট্রেন, আরে এসি ট্রেন তো, এই যে, ও বাবা, এই সময় এসি ট্রেন, এখন এসি ট্রেন কেন? এখন এসি ট্রেন না তো, এসি ট্রেনটা এখন গেল কেন? আরে যা দেখো কেমন সারপ্রাইজড হয়ে গেলাম আমি, এখন গেল এসি ট্রেনটা। কি হলো ব্যাপারটা? এসি ট্রেনটা তো সকালে যায়, 8:30টার দিকে যায়, আর রাত্রে ফেরে। ও এটা হচ্ছে বেশি উপরি পাওনা হয়ে গেল আমার, তাই না? ওই দেখো সব কখন যে ঢুকবে ট্রেনটা। চলো আগে ট্রেনটা আসুক। তো অনেক প্রতীক্ষার পরে ওই দেখো আসছে গেদে লোকাল, গেদে লোকাল আসছে। আর বন্যা ট্রেন থেকে ফুল ফেলবে, তোমরা সেটা আমি যতটা পারি ক্যাপচার করার চেষ্টা করব, কারণ এখানটা করে এসে ট্রেনটা একটু স্পিড নিয়ে নেয়, বুঝেছো? আর ট্রেনটা স্পিডেই আসছে মনে হচ্ছে, দেখো ট্রেনটা কিন্তু স্পিডেই আসছে, ঠিক আছে। বন্যা বলেছে আমি সামনে লেডিসে থাকবো, তো তাই বলেছে। দেখো হয়ে গেল, নেই তো। এমা এটা তাহলে বনগাঁ না, এই গেদে না, এটা তাহলে গেদে না।
এই বাবা, কি অসভ্য, বলে কি আমি পেছনে থাকবো। এই দেখো ফুল পড়ে গেল, দেখেছো কেমন দুষ্টু মেয়ে, আসবে না। ফুল পড়ে গেছে এখানটায়, দাঁড়াও তুলে নিয়ে আসি আমি। এই হচ্ছে বন্যার ফুল, আর এখন একটা পার্সেল আসবে। তো বন্ধুরা এই দেখো ঘরে নিয়ে এসে ফুলটাকে বার করে দিলাম, গরমে পুরো ভেপে গেছে। শিউলি ফুল, কি যেন নীলকণ্ঠ, সাদা কণ্ঠ, এই দেখো এটা সাদা কণ্ঠ, এটা নীলকণ্ঠ, শিউলি ফুল, জবা ফুল, বেলপাতা, তুলসীর পাতা, কি নেই সব গুছিয়ে দিয়েছে একদম। বেলপাতাও আছে। সোমবার আমি যখন ফোন করেছিলাম ও তখন পুজো করছিল। এই দেখো শিউলি ফুল। তো আমার এই কখন কাজ শেষ হবে, কখন আমি পুজো করব বলো? এখানে রাখলে তো ইয়ে হয়ে যাবে, আমি এসি চলছে ওই ঘরে রেখে দিই ফুলটা। আর ফুলের মধ্যে দেখো একটা পেয়ারাও ছিল, এই যে একদম মানে দেখতে পেয়েছি ওকে, তোমরা তো দেখতেই পেলে ভিডিওর মধ্যে, যেটুকু পারলাম ভিডিও করেছি। বললাম না ট্রেনটা এখানটা এসে স্পিড নিয়ে নেয়। আর আমার কাজ এই যে একটা পার্সেল আসার কথা ছিল, দাঁড়ালাম কিছুক্ষণ, কিন্তু এখনও আসলো না, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো বলো, ওই জন্য চলে আসলাম। আলনাটাকে আর বের করিনি, এত জামা কাপড় রয়েছে তো খুব ভারী লাগছে, এই জন্য বন্যাকে আসতে বলেছিলাম, দুজনে ধরে বার করতে পারতাম। যাকগে একাই করি যতটা পারি। মেয়ে আবার ওদিকে আশা করে বসে রয়েছে, মা আসবে, বন্যা মাসি আসবে, চা খাবে একসাথে। লাইন পরে দাঁড়িয়েছিলাম, মেয়ে ফোন করলো।
এখন কাজের সময় তো দুপুরবেলা।
নিপা সরকার।
হুম। তো বন্ধুরা ভিডিওটা আর এখন বড় করব না, এখন বাজে প্রায় 12:30, ঠিক আছে? তো পার্সেলটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এই ভিডিওটাকে আপলোডে না বসালে আমি আজকে আর ভিডিও দিতেই পারবো না, বুঝেছো? প্রচুর কাজের চাপ আছে, ওই জন্য ভাবলাম যে এই পার্সেলটা দেখিয়েই প্রায় 20 মিনিট হয়ে গেছে ভিডিওটা, মানে একদিকে এডিট করছি, একদিকে কাজ করছি, চারিদিকে আমার খিচিবিচি লেগে গেছে, বুঝলে? তো ভাবলাম যে না, তাহলে চলো একটা কাজ করা যাক, এই পার্সেলটা দেখিয়ে ভিডিওটাকে, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিই। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এটা দেখে নাও, আমার এক সাবস্ক্রাইবার ফ্রেন্ড পাঠিয়েছে, যদিও ওর মানে নাম বলা যাবে না, ওর এখানে আপত্তি আছে। এর আগেও একটা ব্যাগ পাঠিয়েছিল, নাম বলতে দেয়নি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায় কেমন। আর এটা দেখিয়েই আমি ভিডিওটা শেষ করব, বুঝলে? এই যে ব্যাক ক্যামেরায় তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে আমি তোমাদের ভিডিওটা শেষ করে দেবো, তা নাহলে আমি পেরে উঠবো না, আজকে ভিডিও দিতে পারবো না। আজকের ভিডিও দিতে হলে আমাকে ভিডিওটা এখানেই শেষ করে এডিটে বসাতে হবে, বুঝেছো? এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, খুব সফট নরম কাপড়, খুব ভালো। Thank you বলা যাবে না তাকে, আবার বলে বন্ধুত্বের মধ্যে আবার thank you কিসের, তাই বলবে।
ও কি বলবে জানো তো, যদি thank you বলি বলবে বন্ধুত্বের মধ্যে আবার thank you কিসের, একদম thank you বলবে না তুমি আমাকে, তোমাকে খুব ভালোবাসি, আমার এই সামান্য উপহার তোমার জন্য, নাও। <laughs> এটা উপহার কখনো সামান্য হয় বলো? ঠিক আছে, তো এইটার জন্যই লাইন পাড়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু উনি আসছিল না দেখে আমি আবার ঘরে চলে এসেছিলাম। দিয়ে আবার ফোন করলাম, ফোন করে যোগাযোগ করে এই যে নিয়ে আসলাম। এই হলো গিয়ে আমার দুর্গা পুজোর প্রথম উপহার, আমার ইউটিউব পরিবার থেকে আমার এক খুব কাছের বন্ধু, খুব ভালো বন্ধু, কিন্তু দুঃখের বিষয় একটাই, ওর নাম বলতে বারণ করে আমাকে, ঠিক আছে, এই কারণেই নাম বলবো না, কারোর পারমিশন ছাড়া তো তার নাম বলাটা উচিত না, ঠিক কিনা বলো? তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ড্রেসটা। ভীষণ সফট, নরম, একদম পিওর কটনের। আর আমি কটনের জিনিস পরতেই ভালোবাসি, সিনথেটিক একদম আমার পোষায় না আর কি।
আমি এখনও ক্যামেরা ধরতে যে চশমা পরে আছি, এডিট করছি বললাম না, একটু করে করে আসছি, মানে গরম যখন লাগছে তখন ঘরে আসছি, এসে একটু ঘামটা শুকাচ্ছি আর এডিট করছি সাথে সাথে, তার সাথে সাথে এডিটটা করে নিচ্ছি, কাজটা এগিয়ে থাকছে। তাহলে পরে আমি বিকেলের মধ্যে সন্ধ্যের মধ্যে ভিডিওটা দিতে পারবো, বুঝেছো? তা নাহলে আজকে ভিডিও দিতে পারবো না। রেগুলারিটি মেনটেন না করলে আমার অবস্থা খুব খারাপ। দেখো একটু কিছু 19-20 থাকলে তবে সেই ভিডিওতে ভিউজ হয়। পরশু ওই বস্তাকাণ্ড ভিডিওতে কেমন ভিউজ হয়েছে, তারপরে দেখো এক ধাক্কায় একদম ধপাস। ওই জন্য আমাকে এখন রেগুলারিটি মেনটেন করতেই হবে, এই হলো ব্যাপার। তো এটা থাক এখন আপাতত, পরে গুছাবো। বাইরেও কালকে জামা কাপড় মেলা রয়েছে, অনেক কাজ, অনেক কাজ, বাসন ধুতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, এখনও কিচ্ছু হয়নি। মোটামুটি রান্নাঘরটা কমপ্লিট হয়েছে, এবার এই পাশের ঘরটায় ঢুকবো। চলো এই ভিডিওগুলো পরের ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? আর তাহলে এই ভিডিওটা আমি এখন 12টা 25 বাজে আমার ঘড়িতে, 5 মিনিট ফাস্ট আছে, 12টা 20 আমি এখন শেষ করলাম। কাজের ফাঁকে ফ্রিজে ভাত তরকারি আছে, গরম করে খেয়ে নেবো। তোমরা কেউ চিন্তা করো না কাকিমা কি খেলো কি না খেলো। আর ওই দেখো এসি চালিয়ে রেখেছি 27-এ দিয়ে, বিশাল গরম, বিশ্বাস করো প্রচুর গরম, ঠিক আছে? টাটা, ভালো থেকো সবাই। যদি পারি রাত্রে লাইভে আসার চেষ্টা করব। টাটা, বাই। সবাইকে অনেক ভালোবাসা, কেমন? সুন্দর সুন্দর কমেন্ট করবে কিন্তু।